দেখছেন, মোরগ দিছে, তাহলে এর লগে মুরগি বাকি আছে নাকি?
ডিমও দিছে কিন্তু একজনে।
ও ডিমও দিছে।
হ্যাঁ হ্যাঁ
ও আল্লাহ, তাহলে একটা জিনিস বাকি আছে, নাকের অফেল, ঠিক না? আর কুকুর কুকুর, ঠিক আছে, যান নিয়ে যান, মাশাআল্লাহ, ঠিক আছে।
রাখেন, এনে রাখেন, যদি কেউ কিনে নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে
আচ্ছা, বাইন্দা রাখেন, বাইন্দা রাখেন। আচ্ছা, কেউ যদি কিনতে চান, এটা তো বিক্রি হইব নাকি বলেন?
হ্যাঁ বিক্রি হবে।
এই কেউ যদি কিনতে চান, বরকতি, বরকতি হিসেবে এটা মূল্য না, হাদিয়া হিসেবে, হাদিয়া হিসেবে ডাক উঠবে, ডাক উঠবে, ডাক উঠবে, পারবেন? ডাক উঠবে ভাই, ডাক উঠবে, এটা বরকতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য 1000 টাকা। কে রাজি আছেন? যে রাজি আছেন বলেন 1000। 1000-তে ডাক উঠবে, 1000। কোন ব্যক্তি আছেন? 1000 টাকা আল্লাহর ঘরের জন্য, 1000 টাকা আল্লাহর ঘরের জন্য 1000 টাকা কে দিয়ে নিবেন? আল্লাহ পাক দেখি কোন বান্দা আছেন। এই মোরগটা 1000 টাকা ডাক উঠলো। মনির খাগুরিয়া 500 টাকা দান করলেন। কিরে ভাই, ডাকের দেখি সারা দেয় না। 500 টাকা, 1000 টাকা। কোন ব্যক্তি আছেন? 1000, 1000, 1000। হ্যাঁ, 900, 900 আছেন কেউ? 900 টাকা, 900।
কে কয় টাকা দিব ওইভাবে।
আমি বলতেছি, ওটা ওটা টাকা না, আমার মতো আমি বলতেছি, আর কইব আর কি, বোঝেন নাই? কেউ যদি কয় না কি করুম, একজন কন দেখি কয় টাকা দিবেন কন, তাহলে ওইভাবেই আগের মতো আসল ডাক শুরু হোক তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে
এই 2 মিনিট। আরে আমি তো এরকম করি না কোনোদিন, মুরগি এই কালেকশন হয় নাই আমার জীবনে, বুঝলেন, এ প্রথম। তাহলে এই ক্যামেরা ভাই উড়িয়ে দিয়েন, এটা মোরগ, বোঝেন নাই কথা, ডাক উঠতেছে ডাক।
তারা
তাহলে বলেন, সর্বপ্রথম একজন বলেন কত দিবেন, কত দিবেন বলেন?
একজনে
400 টাকা, 400।
400 টাকা,
এরপরে উঠেন, কে কত উঠবেন? 400, 500 উঠছে, 500 উঠছে, বলেন 500।
500, 500
তারপরে 550, মাশাআল্লাহ 550 আছে। কে আছে বলেন? কে আছে?
আরেকজন বড়
600, 600 আছে আরেকজন, 600 আছে, 600 আছে। আর এটা বরকতের জন্য, এটা মূল্য না। 700, মাশাআল্লাহ 700 পর্যন্ত আছে, নেওয়ার মতো আছে। এই আইয়ুবী সাহেবের একটা বই 1 লক্ষ টাকা দাম হয়েছে, অথচ বইয়ের দাম হলো 200 টাকা, দাম হয়েছে কত? 1 লক্ষ টাকা খালিদ সাইফুল আইয়ুবী সাহেবের বই। এই জন্য এটা বরকতি, এই জন্য 700, 700 উঠছে, 700, 700 উঠছে। এরপরে আর কে আছেন? কে আছেন? কত উঠবে বলেন, বলেন দেখি। 700। কার যে ভাগ্যে আছে জানি না, দিয়ে দিব। আচ্ছা যান, নিয়ে যান, যান, ঠিক আছে থাক। আর এটা নিয়ে আর ডিম, আয় আরে কয়টা ডিম? 4টা ডিম। দাম কন? এটা দাম না আসলে, হাদিয়া, হাদিয়া আল্লাহর ঘরের জন্য হাদিয়া। কত দিয়ে নিতে চান?
200 টাকা, মাশাআল্লাহ। এরপরে বলেন, আল্লাহ তাআলা সেবা দান করবে, এর ওসিলা আল্লাহ পাক সেবা দান করবে, আল্লাহর ঘরের মাল। কে বলেন? 200 টাকা বলছে, 200। এরপরে বলেন, এরপরে বলেন, আর কেউ আছেন নাকি? আর কেউ আছেন? আর টাইম নষ্ট করতে চাই না। ঠিক আছে, ওই ভাই নিয়ে যাক, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমার ভাইরা এখন আসেন মূল কালেকশনে। আমার ভাইরা আর 2-1 মিনিটের মধ্যে শেষ করে দেই। 500 1000 দেওয়ার মতো আর কেউ আছেন? আমার মায়েরা, আমার বোনেরা, আর কেউ যদি থাকেন একটু তাড়াতাড়ি নামটা পাঠায় দেন, এখনই দোয়া হবে, বেশি আর দেরি করব না। একজন চাদর নিয়ে যান, চাদর নিয়ে যান। একটা একটু অনেকে আছে 50, 200, 100 দিবে, এটার জন্য আসতেছে না। একটা চাদর নিয়ে যান, একজনও ফাঁকা থাকবে নাই। আমরা প্রত্যেকেই হাত উঠেই, হাত উঠেই, একটু কষ্ট করেন, একটু কষ্ট করে বেয়াদবি করে হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, ঘুম যাইব গা, ঘুম যাইব, আল্লাহু আকবার, ঘুম যাইব গা। এবার ডান হাতটা পকেটে ঢুকান, যে পকেটে টাকা আছে ওই পকেটে ঢুকান। বিড়ি আর মোবাইল বাদ দিয়ে যা আছে ভাই দিয়ে দেন, বিড়ি দিয়েন না, কারণ মসজিদে বিড়ি দরকার নাই। বিড়ি আর মোবাইল বাদ দিয়া যা আছে দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ও বন্ধু, গভীর রাত হয়ে গেছে, একটা পয়েন্ট আছে, মাত্র 1 মিনিট টাইম লাগবে। ওইটা পয়েন্টের উপর ওয়াজ করলে লম্বা টাইম লাগবে, কিন্তু মূল পয়েন্টটা বলে হাত উঠাইব। ও বন্ধু, হাত উঠানোর আগে গভীর রাত, অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই। আমার ভাইরা, যার মা নাই বাবা নাই, ওরাই বোঝে মা বাবার কি দরদটা। আর যারা দুনিয়া ছাইরা চলে গেছে তারাই বোঝে কবরের ঘাটিটা কত কঠিন রে বন্ধু। কবর দেখলেই হযরত ওসমান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন, আর বেশি বেশি কাঁদতেন। মানুষগুলো জিজ্ঞাসা করতো, উসমান রে, রসুলের দরবারে জান্নাত জাহান্নামের আলোচনা শুনলেও এত কাঁদো না, রসুলের দরবারে যখন থাকো এত কাঁদো না, কিন্তু কবর দেখলে, কবরের পারে আসলে তুমি কেন এত কাঁদো? হযরত ওসমান ডেকে বলে, ও ভাই, তোমরা জানো না, জানো না, কবর এমন একটি ঘাটি রে, কবরে যদি কেউ ধরা পড়ে যায়, আখিরাতের প্রথম ঘাটি কবর। কবরে যদি কেউ ধরা পড়ে যায়, ওখানে আর ছাড়া পাবে না। কবরের মধ্যে ভাই নাই, বন্ধু নাই, বাবা নাই, মা নাই, কবরে কোনো সাথী নাই, বাতি নাই। কবরে যদি কেউ ধরা পড়ে যায়, আরে কবর যখন চাপ দিবে, কবর প্রত্যেক দিন ডেকে ডেকে বলে, আব্দুল্লাহ, হে আল্লাহর গোলাম, অহংকার করে চলিস না, অহংকার করে চলিস না, আমার কবরের মধ্যে কিন্তু তোর আসতে হবে। আমার কবরে যখন আসবি রে, তখন কিন্তু আমি কারো চিনব না। আমি লাইটিয়াল বাহিনী চিনি না, আমি সুন্দর চিনি না, আমি অর্থর পরিচয় চিনি না, নবী বংশ চিনি না, কাউরে চিনি না। আমি চিনি যার সাথে আল্লাহর সম্পর্ক ভালো, তার লগে আমার ব্যবহারটা ভালো হইবে। আল্লাহর লগে সম্পর্ক যদি ভালো না হয় রে, মাটি এমন চাপ দেবে রে, একটা চাপের কারণে এক পাজরের হাড্ডিগুলো অন্য পাজরের মধ্যে ঢুকে যাবে রে বন্ধু। ও বন্ধু, কবরের মধ্যে যদি বাতি পেতে চাও, কবরের মধ্যে যদি তুমি সাহায্য পেতে চাও, আল্লাহর ঘরের বন্ধু হয়ে যাও, আলেমদের বন্ধু হয়ে যাও। এই জন্য বেশি দেরি কইরো না, যে যা পারো 5 মিনিটের মধ্যে তাড়াতাড়ি সামনে নিয়ে আসো। আর দু একজন যদি সিমেন্টের বস্তা দিতে পারেন, 1-2 বস্তা দিতে পারেন, তাড়াতাড়ি লেখা দেন, হাত উঠে ফেলবো কিন্তু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলাদের মধ্যে কি কি কেউ চাদর টাদর নিয়ে গেছে?
কিসমত এক মুঠ ভুট্টা দেবো, ভুট্টাই থাকবে।
আচ্ছা ঠিক আছে। কেসমত ভাই এক বস্তা নাকি এক মন সিমেন্ট বুটান, ও কি বলছে সিমেন্ট দেখছেন, এক মন সিমেন্ট, এক মন সিমেন্ট, বুটটা আর খালি উল্টে আসতেছে, বুটটা এক মন। আল্লাহ পাক কেসমত ভার আল্লাহ পাক ক্ষেতের মধ্যে বেশি বেশি বরকত দান করেন, বলুন আমিন। আল্লাহ কেসমত ভার যে আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরে আযাব দিও না। সরব আলী ভাই এক মন দান দান করলেন, আল্লাহ তার ক্ষেতের মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো রে আল্লাহ, অসুস্থ দিও না, বালা মুসিবত দিও না, কামাইতে বরকত নসিব করে দাও আল্লাহ, মসজিদের সাথে তাকে কবুল করে নাও আল্লাহ।
দরবেশ ভাই এক মণ ভুট্টা দান করলেন। আল্লাহ তার ক্ষেতের মধ্যে বরকত দান করো, আল্লাহ এলেমে আমলে বরকত দান করো। আল্লাহ পিতামাতা দাদা দাদি নানা যারা দুনিয়া থেকে চলে এসে গেছে তাদের কবরে আযাব দিও না, বলো না আমিন। শওকাত এক মণ ভুট্টা, আল্লাহ শওকত ভাই এক মণ ভুট্টা করলেন দান, বাড়ায় দাও, তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রেখো না। আল্লাহ ক্ষেতের মধ্যে বরকত দান করো। আল্লাহ পিতামাতা দাদা দাদি সহ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরে আযাব দিও না, বলো না আমিন। আমার ভাইরা ভুট্টা দিতেছে, সিমেন্ট যদি থাকে, ইট যদি থাকে তাহলে দিয়ে দেন তাড়াতাড়ি। আর এখনই দোয়া শুরু হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য আর দেরি না কইরা বন্ধু আমার দু একজন যদি থাকেন সিমেন্টের বস্তা তাহলে তাড়াতাড়ি লেখায় দেন, ভুট্টা যদি লেখায় দিতে চান তাড়াতাড়ি লেখায় দেন। বন্ধু মুসাফির মানুষ, আমি দোয়া করব। আমার ভাইরা মুসাফিরের দোয়া কবুল হয়, বাবা মার দোয়া কবুল হয়ে যায়। বন্ধু মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়, আল্লাহ পাকের দরবারে কোনো পর্দা থাকে না। আমি একজন মুসাফির মানুষ, আপনাদেরকে দোয়া করব, দোয়া করে আবার গাজীপুরের উদ্দেশ্যে রওনা করব রে ভাই। এই জন্য যদি কেউ থাকেন তাড়াতাড়ি একটু লেখায় দেন। কালেকশন হয়েছে ঠিক আছে, আরও দেন, যাতে করে একজনও বাকি না থাকেন। এক বস্তা হইলেও লেখায় দেন, জীবনে বলতে পারেন আমি মসজিদে এক বস্তা সিমেন্ট দিয়েছিলাম গো মালিক, এর ওসিলা করে তুমি আমাকে মাফ করে দাও। বন্ধু আল্লাহ তাআলা কোন উসিলায় করে মাফ করবে আমরা তো বলতে পারি না। ছোট ছোট আমলের উসিলায় আল্লাহ তাআলা মানুষদেরকে মাফ করে দিবেন। এই জন্য কোন ভাই আছেন একটু তাড়াতাড়ি লেখা দেন বন্ধু, আর দেরি কইরেন না, আর দেরি কইরেন না। দু এক বস্তার কি আছে কিনা? কেউ আছেন? হ্যাঁ নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আয় হায় হায় হায়, রাত্রি 12টা 22 বাজে। কয়টা শুরু করছিলাম হুজুর? দেখছেনি? ও দেখছেনি কি চালাকিটা করছে? আমার দিছে 10টা, হ্যাঁ কইছে 10:45। হ্যাঁ ও মূল আলোচনা দেখছেন কোন জায়গায় নিয়ে গেছে গা? দেখছেন খাইতে বসে সালাদ ফালাই দিয়েন তাহলে। আল্লাহ একবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। শেষ কথাটা বলে দিই, শেষ কথাটা, আল্লাহ লম্বা করার সুযোগ নাই, শেষ কথাটা বলে দেই। শেষ কথাটা কি ভাই, খেয়াল আছে আপনাদের? কি? হ্যাঁ, এই কোরআন আয়াত, প্রত্যেকটা কোরআন আয়াত আছে, কিন্তু বলার আর টাইম পাইলাম না। এবার শেষ থেকে একদম বলে ফেলতেছি। এবার বলতেছেন, وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري، وما فعلته عن أمري، ذلك تأويل ما لم تستطع عليه صبرا. এবার খিজির ডেকে বলে, জানো না, তাদের বাবা বড় নেককার পরহেজগার। ফারাদাই রব্বুকা ইয়াবলুগা, আল্লাহ চাইতেছে তাদের সন্তান দুইজন বড় হয়ে যাক। বড় হয়ে গেলে আশুদ্দাহুমা, যখন বালেগ হয়ে যাবে, ওয়াস্তাখরিজা কানজাহুমা, তাদের গোপন সম্পদগুলো তারা বের করে নিতে পারবে। রাহমাতাম মির রাব্বিক, আল্লাহ তাআলার বড় দয়া। ওয়ামা ফাআলতুহু আন আমরি, এই যে যা কিছু করেছি এগুলো কিন্তু আমার ইচ্ছায় করি নাই রে মুসা, এগুলো আমার ইচ্ছায় করি নাই। যালিকা তা'বিলু মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, এগুলো ওই জিনিসের ব্যাখ্যা যেই জিনিসগুলো আল্লাহ তাআলা আমার মাধ্যমে দেখাইছেন, ব্যাখ্যাগুলো বলে দিলাম, এগুলো সব হলো মালিকের পক্ষ থেকে। আমার ভাইয়েরা, ওই প্লেটের মধ্যে লেখা আছে, যারা তকদিরকে বিশ্বাস করে তারা টেনশন করতে পারে না, মৃত্যুকে যারা বিশ্বাস করে তারা দুনিয়ার মজা নিতে পারে না, আনন্দ করতে পারে না। শেষ পর্যায়ে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যার সর্বপ্রথম বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শেষ বাক্য হবে আখিরি কালামুহু, যা আখিরু কালামিহি, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তির সরাসরি জান্নাত যিনি দিবেন তিনি কে?
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। আমার কথা যদি কেউ ব্যথা পান আমাকে মাফ করে দেন, আর যদি আপনাদের কষ্ট লাগে মাফ করে দেন, ভুল বেদবি হলে মাফ করেন, আল্লাহর কাছে ক্ষমা চাই। আর আমলে যদি কিছু থাকে আমল করবেন। আমার ভাইরা, কোনো এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, আমরা হুজুরদেরকে আলেমদেরকে হুজুর বলি, এটা কি বলা যায় কি না? হুজুর মানে কি এটি জান না অনেকে। হুজুর মানে জনাব, হুজুরের এটার ভাব অর্থ হলো জনাব। এটা যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও বলা যায়, এটা সাধারণ অন্যান্য আলেমের ক্ষেত্রেও বলা যায়, কারণ আলেমরা তো নায়েবে নবী, নবীর অ্যাসিস্ট্যান্ট। এই জন্য সম্মান করে আলেমদেরকে কি বলা যায়? হুজুর বলা যায়। বুঝতে পারছেন? যেরকমভাবে নবীকে বলা হয়েছে নাযীর ওয়া বাশীরা, আলেমদেরকেও নাজির বাশির বলা যায়। আমরা তো অনেকে বুঝি না, এই জন্য কিছু আছে অল্প বিদ্যা ভয়ঙ্কর, আছে কি নাই? একজনে দেখে বাবায় ডাক্তারি করে, বাবাই কি করে? ডাক্তারি করে। ব্যাগ নিয়ে গেছে। এখন বাবা সাথে সাথে সন্তানরা অনেক সময় যায় বাড়িতে, গিয়া হাত ধরছে, হাত ধইরা, ও তোমার জ্বর আসছে, ঠিক আছে, তুমি অত্যাধিক টক খাইছো, আসলে টকটা আসলে ওই দিন খাইছে, মিলে গেছে। তখন কয়, হ্যাঁ ডাক্তার ভালোই, হাত দিয়ে বলতে বলতে টক খাইছি, কেমনে বললো? ডাক্তার ফিট দিয়ে দিছে, আসলে বুড়ার দিব না, কারণ ওই যে নিচে চোখের নিচে বইরা রয়েছে তেঁতুলের বিচি। ছেলে কইতেছে, বাবা এটা বললে কেমনে? ডাক্তারি করা সবচেয়ে সহজ, কিছু আলামত আছে। দেখলাম খাটের নিচে দুনিয়ার জন্মের মতো তেঁতুলের বিচি, তোরা খাইছে না আরেকজন খাইছে নাকি? খাইছে তোরাই, খাওয়া তো ঠিক আছে, এই জন্য বলছি লাগিয়ে গেছে। ডাক্তারি করা বড় সহজ। আমার ভাইরা, ছেলে কয় তাহলে ডাক্তারি আমি করুন। ছেলে এবার আরেকজনের বাড়িতে গেছে, ডাক্তারি আমি করতে পারি, আমার বাবা ডাক্তার, আমিও শিখছি। গেছে এবার, জ্ঞান বলে হাত ধরে বলে, কিছু তো খুঁজে পায় না, দেখে চোখের নিচে খালি জুতা আর জুতা। ভাই আপনি কি জুতা খাইছেন? কই শালাক ধরছে বাপ, ওই কি জুতা খাইছি নাকি? সব জায়গায় একটা হবে, বুঝতে হবে। এলেম নাই কালাম নাই, দেখবেন এটা জায়েজ নাই ওটা জায়েজ নাই। বেটা তুই কি মুফতি ফতোয়া পড়ছস? তোর 14 গোষ্ঠী ফতোয়া পড়ছে, হাদিসের কিতাব পড়ছে, খবর নাই। ফেতনা বাজে বাদ দেন, নামাজ পড়ে না খবর নাই, কোনটা করা যাবে তোর এই কথা কবর কি এই কথা জিজ্ঞেস করবে? কিন্তু নামাজের বেলায় নাই। এই জন্য ভাই ফেতনা না বাজাই, ফেতনা না বাজাই। কে হুজুর বললো কে আলেম বললো ওটা দরকার নেই, তবে আলেমদেরকে হুজুর বলা যায়।
হ্যাঁ, চন্দন এক বস্তা সিমেন্ট। সবাই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাহফিলের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে কিছু বলবেন আপনারা? হাত তুলবেন। আমরা প্রত্যেকেই যখন মোনাজাত করব, প্রত্যেকে কান্না করার চেষ্টা করব ভাই, কারণ আল্লাহ পাকের কাছে হয়েছিল কেন? আল্লাহ পাকের নিকটে চোখের পানি সবচেয়ে দাম। এক ফোঁটা চোখের পানি যদি কারো আল্লাহর ভয়ে চলে আসে, তাহলে জাহান্নামের আগুন, ওটাই জাহান্নামের আগুন হারাম হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু গুনাহ করতে করতে কলিজাটা এমন নাপাক করে ফেলছি, এমন নাপাক করে ফেলছি, এই জন্য কান্না আসে না, অন্তরটা শক্ত হয়ে গেছে পাথরের চেয়ে। এই জন্য কান্না করা, কান্না না আসলে কান্নার ভান করা। কারণ দেখবেন একটা ছোট্ট বাচ্চা যদি কান্না করে তখন